আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমি সকালবেলা চলে আসছি আমাদের ধান খেতে সেচ দেওয়ার জন্য। ডিপ মেশিন দিয়ে আমাদের ধান খেতে আজকে সেচ দেবো আর কি, পানি দেবো। আমাদের এইদিকে আর কি পানি দেওয়াটাকে আর কি সেচ দেওয়া বলে। তো আমি সেচ দেওয়ার জন্য বাসা থেকে বের হয়ে পড়ছি, তেল তুল নিয়ে আসছি। আমাদের মেশিনটা হলো ভাড়ায় চলায় এখন আর কি, নিজস্ব মেশিন না, অন্যজনের মেশিন, আমরা তেল দিয়ে চালাই মেশিনটা। পরে আর কি সিজন শেষে তাদের একটা নির্দিষ্ট পরিমাণ একটা টাকা দিই। আমাদের এদিকে আর কি পনেরোশো টাকা নেয় প্রতি পাখি প্রতি আর কি, ছাব্বিশে পাখি, এক পাখি জমি হলো ছাব্বিশ শতাংশ জায়গা। তো ছাব্বিশ শতাংশ জায়গা যদি আমরা চাষ করি তাহলে আমাদের এক সিজনে পনেরোশো টাকা দিতে হয় মেশিন ভাড়া আর কি। আর তেল খরচ সম্পূর্ণ আমাদের, তেল আমরা নিজেরাই এনে চলাই এই করি। তা আমি কথা বলতে বলতে মেশিনের এখানে চলে আসছি। এই যে হলো আমাদের এই মেশিন, এই মেশিন থেকে আর কি আমরা পানি দিব আমাদের ধান খেতে, ডিপ মেশিন আর কি। এটা হলো মেশিন, এটা আমাদের অন্য অন্য জায়গায় দেখা যায় এটা কারেন্টে চলে, কিন্তু আমাদের এখানে এটা আমরা হলো মেশিন দিয়ে তেলে চলে আর কি এটা। তো আমি দেখেন মেশিনটা চালু দিয়ে ফেলছি, এখন পানি উঠতেছে, এই পানিটা আমাদের খেতে যেতেছে আর কি। তো মেশিনটা অনেকদিন পুরানো মেশিন, পুরাতন মেশিন এটা, তবে এমনি ভালো, আপনার তিন চার ঘন্টা তো স্টার ধরে যায়। তো দেখেন খুব প্রচুর পরিমাণে পানি বেরোয়। এটা পাঁচ ইঞ্চি পাইপ গাড়া আর কি, ছয় ইঞ্চি নিচে দেওয়া, উপরে হলো পাঁচ ইঞ্চি ডেলিভারি পাইপ দিয়ে আমরা পানি টানি এটা। তো প্রচুর পরিমাণে পানি বাইরে হইতেছে, দেখেন খুব সুন্দর দেখা যাইতেছে। তো আপনাদের এলাকায় এটাকে কি মেশিন বলে আপনারা একটু কমেন্টে জানাইতে পারেন। তো দেখেন খুব সুন্দরভাবে পানি বের হইতেছে। আর মেশিনে দিয়ে পানি দেওয়া, আমাদের এদিকে কারেন্টের ব্যবস্থা নাই, আমরা মেশিন দিয়ে পানি দিই। আর কারেন্টে পানি দিলে একটা ঝামেলা হয় কি, আপনার অনেক সময় দেখা যায় তিন চার দিন কারেন্ট থাকে না, সেক্ষেত্রে ধান খেতে আর কি পানি দেওয়া যায় না, সেক্ষেত্রে ধান খেতে সমস্যা আর কি, নষ্ট হয়ে যায় ধান ক্ষেতগুলো। এই জন্য আমরা আর কারেন্টে ব্যবহার করি না, আমরা তেলে ব্যবহার করি, তেল দিয়ে আর কি চালাই মেশিনগুলো। তো আপনাদের দেশে এই মেশিনগুলো কি দিয়ে তেলে চালায় না কারেন্টে চালায় সেটাও কমেন্টে জানাতে পারেন। আর আপনারা কেউ যদি এভাবে কৃষি কাজ করে থাকেন সেটাও কমেন্টে জানাতে পারেন। তো দেখেন চারপাশে ধান ক্ষেত, সবুজ আর সবুজ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এমনকি শেয়ার করে দেবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি মতামত না জানান তাহলে ভিডিও বানাতে আর আগ্রহ পাই না। তো আশা করি আপনারা অবশ্যই মতামত আপনাদের কমেন্টে জানাবেন।